Hey guys, welcome back to another new blog. তোমাদের সবাইকে আরও একবার welcome জানাই My Life Prasun থেকে। আমি তোমাদের সকলের প্রিয় প্রসূন চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আশা করছি বন্ধুরা তোমরা খুব ভালো আর সুস্থ আছো, ফিট আছো। আর গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। ঘড়ির কাঁটায় প্রায় বাজে 10টা। আর মোটামুটি চাটা খাওয়ারও সময়। আজকে সানডে আছে, অনেকের বাড়িতেই মোটামুটি লুচি রুটি, হ্যাঁ এসব হচ্ছে, তাই তো? পরোটা, ডিমের অমলেট, ডিমের পোচ, ডিম টোস্ট, বাটার টোস্ট, সকালের যে ব্রেকফাস্টগুলো হয়, ইডলি, হ্যাঁ সাম্বার, এগুলো কিন্তু অনেকেই আমরা ট্রাই করি সকালের ব্রেকফাস্টে নাকি। তবে আমার ব্রেকফাস্ট বলে কিছু হয় না, কারণ আমি সকালবেলা খাওয়াটা ঠিক একটা মানে পছন্দ করি না। বলতে কি বলতো, ওই আমাদের বাড়ির সামনে একটা দোকান আছে, ওই কম তেলে ভাজা পরোটা তৈরি করে আর ঘুগনি, তো ওটাই আমার খুব বেশি ভালো লাগে। আর যাই হোক, তো বন্ধুরা ফ্রেশ ট্রেশ হতে হবে এখন, দাঁত ফাত মেজে স্নান টান করে শেভিং করতে হবে, বহুত কাজের চাপ আছে আজকে। আর আর 2-3 দিনের মধ্যে ব্রডব্যান্ড কানেকশন চলে আসছে, হয়তো আর অসুবিধা হবে না ভিডিও আপলোড করতে, রিলস আপলোড করতে। তো জবরদস্ত ভিডিও রিলস আপলোড করব। আর এদিকে দেখি মা কি রান্না করছে, খুব সুন্দর একটা গন্ধ পাচ্ছি, মাংস টাংস হচ্ছে কিনা কে জানে। চলো গিয়ে দেখি মা কি করছে, বাবা কি করছে, চলো দেখাই কি রান্না হচ্ছে।
মোচা ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে।
মোচা ঘন্ট, চিংড়ি মাছ, আর কি রান্না হচ্ছে?
হ্যাঁ, আর মাছ এনেছে,
হ্যাঁ,
ওই মাছের ঝোল হবে।
তা মোচা ঘন্ট করতে কিভাবে বানায় করতে হয় একটু যদি বলো তাহলে।
মোচাটাকে বেছে নুন হলুদে জলের মধ্যে একটু ভিজিয়ে রাখতে হয়, কেটে বেছে কেটে তারপর একটু নুন হলুদে ভিজিয়ে রাখতে হয়, ওই কালো কষটা চলে যায়।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে
হুম
রাখতে হয়। তারপরে কেউ আলু দেয়, কেউ আলু দেয় না। আলু দিলে আলুটাকে ভেজে নিতে হয়। আর তারপরে চিংড়ি মাছ ভেজে নুন হলুদ জিরে বাটা লঙ্কা বাটা,
হুম,
কেউ শুকনো লঙ্কা গুঁড়ো খায়, কেউ কাঁচা লঙ্কা খায়, যে যেরকম লঙ্কা ঝাল খায় সে সেরকম দেয়। স্বাদ মতো নুন, নুন মিষ্টি।
তো মোচা ঘরটা প্রথম কবে রান্না করছিলাম মনে আছে?
হ্যাঁ, মায়ের সাথে সাথে সব কিছুই করেছি, তখন থেকেই শিখেছি। মায়ের কাছেই শিখেছি সব।
বাবা কে গেছে গো?
দোকানে গেছে,
কোন দোকানে?
গেছে দোকানে, কিছু সদাই টদাই আনতে গেছে হয়তো।
চলে এসছে, এসে এখন যে ঠোঙাগুলো আছে সেগুলো এখন গোছাচ্ছে। আবার একটু দেখো, আবার গুড মর্নিং কও, গুড মর্নিং বাবা, গুড মর্নিং কও।
Good morning.
তো এই মুহূর্তে মোটামুটি স্নান টান করে পুরো রেডি, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ সকালবেলা গরিব মধ্যবিত্ত ফ্যামিলিতে এরকমই সকালে ভাত খাওয়া দাওয়া হয়ে যায় অনেকেরই।
একটা তো নোংরা পরিষ্কার।
তো মোটামুটি চলো এখন অফিসে বেরোনোর পালা। আমিও মোটামুটি একদম চাকাচাক ক্লিন হয়ে বেরিয়ে পড়বো এখন অফিসে। আর কালকের মতন রোদের তাপ হয়তো নেই, বাট এই যে শরতের ওয়েদার, এটা কিন্তু আজকে থেকে বোঝা যাচ্ছে। মানে অতটা রোদের তাপ নেই, হাওয়া দিচ্ছে সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে শীত আসছে আসছে একটা ভাব, মানে একটা অন্যরকম ফিলিং আছে এর মধ্যে, তাই তো? তো যাই দেখি এখন রাস্তা দিয়ে গান গাইতে গাইতে অফিসে যাবো সাইকেল চালাতে চালাতে, সেটাও একটা আলাদা ফিলিং। যারা সাইকেল চালাতে চালাতে যায় অফিসে তারাই জানে, যারা বাইক চালাতে চালাতে যায় তাদের আবার অন্যরকম ফিলিং কি। আবার যারা চার চাকায় যায় তারা আবার এসি চালিয়ে গান শুনতে শুনতে যায়, গান গাইতে গাইতে তো যাই, শুনতে শুনতে যায়। তো চলো অফিসে যেতে যেতে যদি পথে কিছু পরে স্পেশাল তো হবে আবার। তো চলো অফিসে বেরোই। আর ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, সাপোর্ট করো আমায়। আর বিশেষ কিছু বলার নেই, বেশি বেশি ব্লগ দেখো, রিলসগুলো দেখো, তোমাদের জন্যই বানাই, আর ব্লগও তোমাদের জন্যই বানাই। যত বেশি দেখবে তত বেশি ইন্সপায়ার হবো আরও বেশি বেশি ব্লগ করতে। তো চলো tata, bye bye, have a good day. আজকের দিনটা তোমাদের খুব ভালো কাটুক। আর তোমাদের যাদের যাদের আজকে শুভ জন্মদিন, তোমাদের সবাইকে জানাই আমাদের ফ্যামিলির তরফ থেকে শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। ভালো কাটুক তোমাদের দিনটা, এনজয় করো। চলো বাই।